জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকো। এসেছিলাম বন্ধু এক জায়গায়, এসে ফেসে গেছি, আর বাড়িতে যেতে পারছি না। প্রচুর জোরে ঝড় উঠে গেছে, প্রচুর জোরে বর্ষা হচ্ছে। তো বাড়িতে কখন যাব তারও কি ঠিক নেই। প্রচুর বর্ষা বন্ধুরা, প্রচুর বর্ষা, প্রচুর ঝড়, দেখতে থাকো। দেখো আমাদের নন্দী মহারাজ দাঁড়িয়ে রয়েছে। দেখছো বন্ধুরা কি বর্ষা, আরে বাপ রে বাপ। বাড়ি কটার সময় যাবো তা ঠিক নেই বন্ধুরা, যে পরিমাণ বর্ষা হচ্ছে কিচ্ছু দেখা যাচ্ছে না। ফার্স্টে ঝড় হচ্ছিলো, এখন দেখছি বর্ষা বেরিয়ে এসে গেছে।
হ্যাঁ,
প্রচুর বর্ষা, প্রচুর বর্ষা হচ্ছে বন্ধুরা।
আমি 400 টাকা ঢুকেছি, 800 টাকা 800 টাকা ঢুকেছি।
বন্ধুরা কি করে বাড়ি যাবো বন্ধুরা, প্রচুর বর্ষা।
অনেক জব্বর বর্ষা হচ্ছে, বৃষ্টি চার জল বেরিয়ে গেছে। ওই বর্ষা অনেক অনেক সময় আরম্ভ হয়েছে। ওর মানে জব্বর বর্ষা। হ্যাঁ,
তুই কি করলি? আমি তো ডেকে নিয়েছি নাকি?
লাস্টে বেরোতে বেরোতে বর্ষা, বেরোতে বেরোতে বর্ষা।
ওই
আমি তো গোড়া আদিবাসী পাড়ায় ঢুকেছি, আমরা পাঁচ সাতজন ঢুকেছি, গাড়ি ভাড়া তিন চারজন। দম চলে বর্ষা হচ্ছে, আধা ভিজে হয়েছি। ওই ওই ধুলো, বাবারে প্রথমবার কি ধুলো।
বন্ধুরা বর্ষায় বাড়ি যাওয়া যাবে না, প্রচুর জোরে বর্ষা হচ্ছে,
এখন আমরা ওই আদিবাসী পাড়া মন করছিলাম,
বর্ষায় যাওয়া যাবে না, কি হবে এখন তাই ভাবছি এখন।
করছিলাম সাইকেল ফাইকেল সব আবার শীতটা পরিবেশ বর্ষা তো দমবে চলে বর্ষা
বন্ধুরা দেখো আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি, কি করবো, বর্ষা পড়ছে দেখো। দেখো বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছি,
কেবল আর এখানে নেই, লাইন টাইন তো নেই।
ঠিক আছে। অনেক লোক চলে গেছে বর্ষায় ভিজতে ভিজতে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই।
লাইন
কি করবো, বর্ষা না কমলে এত জোরে ঝড় হচ্ছে, সাইকেল নিয়ে বাড়ি যাওয়া যাবে না বন্ধুরা, ঠিক আছে। প্রচুর জোরে বর্ষা হচ্ছে, আর এই ঝড়ে হলো বেরোলে কখন কেউ কোথায় একটা গাছ ফাছ ভেঙে পড়বে, কি ভালো মন্দ হবে। আর এই সাইকেল চালিয়ে এলে যাওয়া যাবে না বন্ধুরা, ঠিক আছে।
না গো, জোরে বর্ষা হচ্ছে ভালো।
বর্ষা হচ্ছে জোরে, প্রচুর জোরে বর্ষা হচ্ছে, এই বর্ষায় বেরোনো যায় নাকি বন্ধুরা? বেরোনো যাবে না বন্ধুরা। জানতে পারছো না কত জোরে বর্ষা হচ্ছে আর কত জোরে ঝড় হচ্ছে, মানে গাড়ি চলবে না এত জোরে, মানে চার চাকা ফার চাকা হলে যাবে, এই বাইক ফাইকের কাজ না বন্ধুরা, যে জোরে হাওয়া হচ্ছে। রাখছি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকে। রাখছি, জয় জগন্নাথ।